ওয়াই লেগে কয় গো পয়দা দ্বারা, ওয়াই লেগে কয় যে মানুষকে হেল্প করিও না, হেল্প করলে তারই পাছায় বাসটা ভরে গো। শালা কালু ফকির আমার ফকিরগিরি করা দেখিয়ে শালা আমি যেমনি যাই সেমনি শালা যাই গো। হ্যাঁ, যেই গ্রামটায় যাই সেই শালা ওই গ্রামে ঢুকে শালা ওয়ার লেগে আমার ব্যবসায় লস হয়ে যাচ্ছে গো। আহা, ভিক্ষে করতেও এখন আমার ঘাম ঝরিয়ে যাচ্ছে শরীরের গো। দেখি ওই চমৎকার গ্রামটা যায়। আরে কি করিলাম দুনিয়াতে আসিয়া, সমুদ্রের পায়েও জানে রগ মাগ লেগেই গেছে রে, মাথায় কিছু থাকছে না, বল ব্যারিং করে। আরে কতদিন কাঁদাবি রে দয়াল, আর কতদিন কান্দাবি, গেল না আমার ভিক্ষা করা কপাল, ও দয়াল গেল না আমার ভিক্ষা করা কপাল। মা গো, ও মা, ভিক্ষাটা দিও গো, এধারে একজন ফকির আছে। আরে শালা কত দূরে বাড়ির, এখান থেকে ভিক্ষা চাইলে কি ভিক্ষে পাই গো? ওরে শালা, শালা ছেলে মাইয়া বাইল রে, ওরে শালা নাট বল্টু সব ভিড় করে বাইয়াছে রে, ওরে বাবা রে। এটা আমাদের পাড়ারই ছেলে মনে হয়েছে।
দাঁড়াও দাঁড়াও, কি ব্যাপার তুমি এখানে?
তুই কিটা রে? আরে তুই কিটা?
আমার চিন্তা হচ্ছে না, আমি জিয়ারুলের ছেলে।
ওরে বাপু, জিয়ারুল ফিয়াল তো আমি চিনি না রে। যাই হোক, ছেলেটাকে চিনা দেওয়া হবে না, চিনা দিলে মান সম্মান কিছু থাকবে না, মানে মানে কেটে পড়তে হবে। আরে বাপু তুই কি রে? হ্যাঁ, তুই কি কথা কইছিস? আমি তোকে চিনতে পারছি না বাপু।
তুমি এখানে কি করতে এসছো?
ও বাপু, ও কথা কইছিলাম, চাকরিতে এসেছিলাম রে।
চাকরি করতে এসছো? পোশাক মোশাক দেখিতে এসছো, ফকিরের সাজ সেজে।
ওরে বাপু, আমি ফকির না রে।
আরে দাঁড়াও, ফকিরের মতন ঝুলা দেখি, ঝুলাই কি আছে? একটা ঝুলাই চাল।
তুই একটু সাইডে দাঁড়া। ওরে বাপু, ছোট ছেলে আর যদি এরকম ধরিয়ে ফেলে আর যদি গ্রামে গিয়ে কইয়ে আর দেয়, আমার নাম সম্মান কিছু থাকবে না বাপু। তার মানে ওকে 5 টাকা দিয়ে বিদায় করিয়ে দিন। বাবুরে,
কি হলো?
ওই যে 5 টাকা লে, রাইবুল বলি খাস। হ্যাঁ, বাড়ি থেকে কাউকে কিছু কইস না বাবা। যা যা, বাড়ি যা।
ঠিক আছে চাচা।
আরে বাপারে, সূর্যটা ডুববো ডুববো মনে করছে, টাকা পয়সা ভালো পাওয়া গেছে, যাক এই বাড়িটা যাই। কই মা, বাড়ি আছো গো? ও গো মা,
কি হলো, কি বলছো?
হ্যাঁ গো মা, তোমার বাড়িতে বেটা ছেলে মিলে আছে নাকি গো?
না তো।
যা করবো ভালোই হবে। তো কইছিলাম মা, তোমার কাছে একটা সুতুক শোয়া লিবা নাকি?
আরে ছি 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 ছি, ফকির মানুষ হয়ে কি কথা বলছে, ছি ছি ছি। আমার বাড়িতে বেটা ছেলে মেলে না, আমি শুধু মুখে দিতে পারবো না, অন্য জায়গায় দেখো গা।
আরে বাপু, সব কথা কইস নি রে মা, তুই যা ভাবছিস তা না, আমি ফকির মানুষ রে মা। ওই ভিক্ষে করতে করতে মেলা রাত হয়ে গেছে রে মা। আর ওই যে এখন রাস্তাঘাটে ডেট ফেল গ্যাঞ্জা খেয়ে ছেলে পেলে শুয়ে থাকছে রে মা, আমার পয়সা কড়ি সব কেড়ে নেয় রে মা। এই যে চারটে পয়সা কড়ি পেয়েছি মা, দুটো চাইলেও পাইয়াছি। তো বলছি মা, একদিন তোর ঘরে শোয়া ডালে মা।
বুঝতে পারছো না ফকির বাবা, আমার বাড়িতে বেটা ছেলে না, আমি কি করে লিবো তোমাকে শোয়া?
ঘরে মা, তোর তো ঘরের ভিতর আছে রে মা, আমাকে এই বারান্দাটায় শুতে দিলি হয়তো মা সকালবেলায় উঠে চলে যাইতাম রে মা।
ঠিক আছে, ও তো করে যখন বলছো তাহলে দেখো আসো এখানে শোবা, ঘরের দিকে তাকানোর কোনো রকমের চেষ্টা করবে না, আমি বলে দিলাম।
যাই হোক গো, আমার মা কিন্তু বড় মনের মানুষ গো, অচেনা মানুষকে থাকতে দিচ্ছে। চলো রে মা চলো, এলো এই টাকা গালা রেখে দাও মা। ওরে বাবা রে, কি ঠান্ডা ঘর রে, মোজাইক করা ঘর গো, একবারে ঠান্ডা ঠান্ডা ঘর। মনে হচ্ছে জানে আমি ঘরের মালিক। ওরে বাবা, খুব ভালো লাগছে গো শুতে। জীবনে তো এরকম ঘর করতে পারবো না, যাক ভালো লাগছে, ঘুমটা ভালোই আসবে।
হাগো বাবাজি, কিছু খেয়েছো?
ও কথা কইস নে মা, খিদে লেগেছিল ওই পাড়ায় কইলাম, চাচি দুটো পান্তা ভাত ছিল, ওই খাইতে দিল। আমার মতো ফকির মানুষকে কে খাইতে দিবে রে মা?
কান্দো না বাপ, কান্দো না, আমি দুটো খাবারের ব্যবস্থা করছি।
মনে হচ্ছে যে ইলিশ মাছ দিয়ে ভাত খাইছে রে। হ্যাঁ, খাবার না কি আঙ্গুল চুষছে। আরাম করে নি গো বাপু, আপনি খাবার দাবার হবে যখন এসছি। বড় মনের মানুষ, ঘর বাড়িতে ভালোই আছে, বেশ এসছি, ঘুমটা পেরিয়ে। যাই হোক রে মা, ইলিশ মাছের ঝোলটা কিন্তু খুব হেভি হয়েছিল রে মা। আহ, পেটটা বেশ ভালোই হয়েছে। আহ, জীবনে এরকম তৃপ্তি করে মা আমারে কেউ খাওয়ায়নি রে। আহ,
আসলে বাপ, আমি ফকির টকির তো খুব ভালোবাসি।
আহ রে, শুধু খাওয়াইলে তো হবে না রে মা, আর পেট ভরে খাইলে হবে না। তোমার নামে একটু জান ভরে দোয়া করিয়ে দিব আল্লাহর কাছে। আহ, ও আল্লাহ, আমাকে ইলিশ মাছের মাথা দিয়ে ভাত খাওয়াইছে আল্লাহ গো। তুমি মেয়েটাকে 40-50টা ছেলে যা দিবা না দিবা, 37টা ছেলে দিও।
বাবা, ইয়া তুমি কি কথা বললা? এখন দুটে তিনটে ছেলে মানুষ করতে গিয়ে সবাই হিমশিম খেয়ে যাচ্ছে, আর আমি 37টা ছেলে মানুষ করবো কি করে? এ দোয়া আমার লাগবে না বাবা, তোমাকে দোয়া করতে হবে না।
ওরে মা, তুই বুঝবি না রে, জেনে বল আল্লাহ, মানুষ করা বলে না। ও আল্লাহ, এই দালান বাড়ি জানে তুমি মোজাইক পাথর দিয়ে বানাইয়ে দিও, বাড়ির পরে বাড়ি দিও, শাড়ির পরে শাড়ি দিও, বাড়িতে অশান্তি করো না, ধর পড়েনি মোরগ মুরগি ছাগল জানে মরো না, মেরে ফেলো না, আর বালা মুসিবত দূর করিয়া দিও।
বাবা, তুমি আবার কি বলছো? আমি তো জীবনে গরু ছাগলই পুষি নে।
ও আল্লাহ, এদের শাশুড়ি শ্বশুরে জানে জীবনে ঝামেলা না হয়। আমার এই মায়ের যে ছেলের সঙ্গে বিয়ে হয়েছে সেই ছেলে জানে 110 বছর আরো আরো বাড়িয়ে দিও আয়ো। ও আল্লাহ, আমাকে যেরকম ভাবে ভ্যাট করে খাইয়ে আছে, আবার জানে এসে জানে সেইভাবে খাতে পাই আল্লাহ। ওকে বালা মুসিবত থেকে দূর করো, আয় উন্নতির পথ দেখিয়ে দিও।
ফকির বাবা, তোমাকে আর দোয়া মা করতে হবে না, মেলা রাত হয়েছে, তুমিও ঘুমাও, আমাকে ঘুমাতে দাও।
তুই আমাকে চিনতে পারলি না রে মা, দোয়া দিতে আসলো তুই নিতে পারলি না রে মা। এতক্ষণ যদি সিরিয়াল টিভি হয়তো মন পেতে দিয়ে দেখতি। তুই যখন দোয়া নিতে পারলি না, আমার আবার কি করার আছে, একটু ঘুমাই। যাই হোক বাবু, কিচ্ছু করে খেয়েছি গো। ওই আমার ব্যাগটা দে রে মা, সকাল হয়ে গেছে।
কি বলছো বাবা, কিসের ব্যাগ?
ওই যে রাতে তোমাকে দিলাম চালের বুড়াটা, ওই যে আধলি পয়সার ব্যাগটা দিয়েছো, ওটা দাও মা।
ওসব ব্যাগ ট্যাগ কিছু নাই, চাল দিয়েছো, ভাত খেয়েছো, আর টাকা দিয়েছো, মাছ খেয়েছো, শোধ।
ওইসব কথা কইছি না মানে তোর মা আমাকে থুবে না রে মা, তাড়াতাড়ি ব্যাগটা যাই, আমি আর থাকবো না, বাড়ি যাবো রে মা।
ওসব কিছু নাই, তুমি বাড়ি যাও। এই দেখো তোমার ছাতা লাও, লে বাড়ি যাও, নাহলে শুয়ার ধরুন ছাতাটাও নিয়ে নেবো।
ও আল্লাহ কি কইছে গো, ও আল্লাহ কি কইছে রে, আমার টাকায় আমাকে খাওয়াইছে রে। ওরে আল্লাহ রে, ও আল্লাহ, আমি যা রাতে দোয়া করেছি আল্লাহ গো, সব ঘুরিয়ে আল্লাহ গো। ও আল্লাহ, আমি যা রাতে দোয়া করেছি আল্লাহ গো, তুমি আর কাছ থেকে সব দোয়া কেড়ে নাও আল্লাহ, আর বাড়িতে ধর করে নিয়ে যাবি আল্লাহ গো। ও আল্লাহ, আমাকে মেরেছে, আমার ভিক্ষে করে পয়সা আমাকেই খাইছে আল্লাহ গো।
আর তো সহ্য করতে পারলাম না রে।
ওরে বাবা, আর মারিস না। ও আল্লাহ, এ তো দেখছি ভাতার মারি মেয়ে, আমার টাকা খেয়েছে আল্লাহ। বালা মুসিবত তো দূরে থাক, খিচিয়ে খিচিয়ে মারি আল্লাহ আমার।